জাতীয় পার্টি আমাদের মানুষের ভোট নিয়ে আমাদের সাথে প্রতারণা করেছে। রংপুরে সঠিক নেতৃত্বের অভাব। আমি নির্বাচিত হলে বেকারত্ব দূরীকরণ নিয়ে বিশেষ নজর রাখব। ইতিমধ্যে আমি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে এই জাতীয় পার্টির ঘাঁটিতে হানা দিয়েছি এবং অনেকটাই সফল হতে পেরেছি বলে আমি মনে করি।
দর্শক, Bayannor Alo র বিশেষ আয়োজন নির্বাচনী ফোকাসে স্বাগত জানাচ্ছি আমি ফেরদৌস জয়। আমার সাথে আজকে আছেন রংপুর তিন আসন থেকে স্বতন্ত্র পদপ্রার্থী তৃতীয় লিঙ্গের আনোয়ার ইসলাম রানী। আমরা তার সাথে আপনাদের করা প্রশ্নগুলো প্রশ্ন করার চেষ্টা করব এবং তার কাছে আমরা জানতে চাই যে আসলে আপনি কেন এমপি হতে চান।
আমি রংপুর অঞ্চলের মানুষ। এ নগরীতে আমার জন্ম, বেড়ে ওঠা, শৈশব কৈশোর কেটেছে। আমরা দীর্ঘদিন ধরে, প্রায় চল্লিশ বছর ধরে জাতীয় পার্টিকে ভোট দিয়ে এসেছি। তো জাতীয় পার্টি আমাদের সহজ সরল মানুষের ভোট নিয়ে আমাদের সাথে প্রতারিত প্রতারণা করেছে। তো জাতীয় পার্টি ভোট নিয়ে রংপুর থেকে ঢাকামুখী হয়ে যায়। রংপুরের দৃষ্টান্তমূলক কোনো উন্নয়ন কিন্তু আমরা দেখতে পাইনি। তো যার কারণে আমি মনে করি রংপুরে সঠিক নেতৃত্বের অভাব। এখানে একটা নেতৃত্বের শূন্যতা তৈরি হয়েছে। সেই শূন্যস্থান পূরণ করার জন্য, রংপুরের মানুষের এই বেহাল দশা থেকে মুক্তি দেওয়ার জন্য আমি রাজনীতিতে এসেছি এবং নির্বাচন করার ইচ্ছা প্রকাশ করেছি। মানুষ আমাকে ভোট দিবে কেননা আট দশ জনের পিছু টান আছে, পরিবার আছে, পরিজন আছে, ওনাদের চাহিদা আছে, আমেরিকা কানাডায় বাড়ি করার প্রয়োজন আছে। কিন্তু আমার তো পিছু টান নেই, আমার কোনো চাহিদা নেই। যার কারণে আমি মনে করি পরিবর্তনটা আমাকে দিয়েই সম্ভব। এই কারণেই মানুষ আমাকে ভোট দিবে এবং গত নির্বাচনে আমাকে ভোট দিয়ে মানুষ দেখিয়ে দিয়েছে।
আপনি নির্বাচিত হলে বরাদ্দ শূন্য রংপুরকে কতটুকু বরাদ্দ নিয়ে এসে দিতে পারবেন?
রংপুরের যেগুলো মূল সমস্যা তার মধ্যে বেকারত্ব একটি বড় সমস্যা। আমি চেষ্টা করব রংপুরে কৃষিভিত্তিক শিল্প কলকারখানা এবং অন্যান্য শিল্প কলকারখানা গড়ে তোলার। এগুলো প্রতিষ্ঠিত হলে, বাস্তবায়ন হলে রংপুরের একটি উন্নয়নও হবে, পাশাপাশি বেকারত্ব দূর হবে। আমি নির্বাচিত হলে বেকারত্ব দূরীকরণ নিয়ে বিশেষ নজর রাখব। এখন কতটুকুন বরাদ্দ নিয়ে আসতে পারবো সেটা তো এখন বলতে পারবো না। আমার রংপুরের মানুষের যত চাহিদা আমি রংপুরের মানুষের পক্ষ হয়ে সংসদে উপস্থাপন করব। যতদূর সম্ভব আমি নিয়ে আসার চেষ্টা করব।
এর আগে আমরা দেখেছি যে এই আসন অনেকটা লিয়াজু আসন বলা হয়, জাতীয় পার্টিকে এই আসন ছেড়ে দেওয়া হয়। কি মনে করেন এবারের নির্বাচনে, আপনি তো গতবার অভিযোগ করেছিলেন ভোট কারচুপি, কি মনে করেন এবারও কি এই নির্বাচনে লিয়াজু হতে পারে?
জাতীয় পার্টির ঘাঁটি রংপুর এক সময় ছিল, কিন্তু মানুষ এখন বুঝে গিয়েছে, যেহেতু যুগ যুগ ধরে রংপুরের মানুষ জাতীয় পার্টিকে ভোট দিয়ে কিছুই পায়নি। শেষমেশ চব্বিশের নির্বাচনে যে আমাদের এমপি হলেন জি এম কাদের সাহেব, উনি যদি সংসদে দাঁড়িয়ে রংপুরের মানুষের দুঃখ দুর্দশার কথা অন্তত বলতেন, তারপরেও আমরা রংপুরের মানুষ একটু শান্তি পেতাম যে না, আমাদের একজন এমপি আছে। তো আমরা কিন্তু সেই দিক থেকে রংপুরের মানুষ বঞ্চিত। জাতীয় পার্টির ঘাঁটি ছিল, কিন্তু এখন ওনাদের প্রতি মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছে, মানুষ এখন বিরক্ত হচ্ছে জাতীয় পার্টির প্রতি। তো আমি মনে করি না যে রংপুর আর জাতীয় পার্টির ঘাঁটি আছে। ইতিমধ্যে আমি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে এই জাতীয় পার্টির ঘাঁটিতে হানা দিয়েছি এবং অনেকটাই সফল হতে পেরেছি বলে আমি মনে করি।
নির্বাচনের মাঠ কেমন দেখছেন?
নির্বাচনে এখনও নির্বাচনী আমেজ তৈরি হয়নি, তবে আমি মাঠে নামলে আশা করি সকলেই অধীর আগ্রহের সহিত আছে যে আপা কবে মাঠে নামবেন, কবে প্রচার প্রচারণার কাজ শুরু করবে। আমি মাঠে নামার পরেই আসলে বুঝতে পারবো নির্বাচনী মাঠটা কীরকম অবস্থা।
জামাত, বিএনপি, অন্যান্য দলগুলো তাদের প্রার্থী দিয়েছেন, এই জায়গায় আসলে কতটুকু টিকে থাকা সম্ভব বলে আপনি মনে করেন?
নির্বাচন তো একটি প্রতিযোগিতা, এখানে হার জিত থাকবেই, সকলেই তো পাশ করবে বিষয়টা এমন না। আমি তাদের মধ্যে একজন প্রতিযোগী, আমি নির্বাচনে অংশগ্রহণ করব, যতটুকুন সমর্থন পাই সেটা চেষ্টা করব যাতে আমি পাশ করতে পারি।
একটা গুঞ্জন ছড়িয়েছে যে আপনি আসলে মেয়র ইলেকশনও করতে পারেন, কোনো কিছু সম্ভাবনা আছে?
মেয়র ইলেকশন করার এখনও আমি সিদ্ধান্ত নেইনি, সিদ্ধান্ত নিলে অবশ্যই সকলকে জানাবো।
সবশেষ গতবারের মতো এবারও জনগণের সাড়া পাবেন কিনা, জনগণের কাছে কি মেসেজ দিবেন?
জনগণের সাড়া তো আছেই, জনগণই আমাকে বলেছে আপা এবার নির্বাচন করেন, আগেরবার যেহেতু আপনার সাথে অন্যায় হয়েছে, এবার আশা করি অন্যায় করার কেউ সুযোগ পাবে না। এটা জনগণের থেকেই প্রস্তাব, জনগণের প্রস্তাব রাখতেই আমি এবার নির্বাচনে আসা। তো আমি মনে করি নির্বাচন হলে এবার একটি সুষ্ঠু নির্বাচন আশা করছি, আর জনগণের তো সমর্থন আছেই, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো বলে আমি বিশ্বাস করি।
দর্শক, কথা বলছিলাম রংপুর তিন আসনের স্বতন্ত্র পদপ্রার্থী আনোয়ার ইসলাম রানীর সাথে। তিনি গতবারও নির্বাচন করেছিলেন, সেখানে তার অভিযোগ ছিল ভোট কারচুপির। এবার তিনি ভাবছেন যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে জনগণের ভোটে হয়তো তিনি নির্বাচিত হতে পারেন, এমন কিন্তু তিনি আশঙ্কা করছেন, আশা রাখছেন আশা রাখছেন জনগণের প্রতি। এই ছিল রংপুরের যে প্রার্থীরা রয়েছেন, সেই প্রার্থীদের আমরা অন্যান্য প্রার্থীদের সাথেও কথা বলছি, তারাও তাদের বিভিন্ন নির্বাচনী ইশতেহার দিচ্ছেন। দর্শক, আপনারা প্রশ্ন করতে পারেন আমাদের মন্তব্যে এবং জানাতে পারেন যে পরের প্রার্থী এবং এই প্রার্থীদেরকে আমরা আর কি কি প্রশ্ন করতে পারি। আপনাদের প্রশ্নই আমরা তাদের সামনে উপস্থাপন করতে চাই।